ইহুদিরা হজরত ওমর রাদি চারটি প্রশ্ন করে বিপদে ফেলার চেষ্টা করেছিল হজরত ছিলেন তৎকালীন আরবের গুটি কয়েক শিক্ষিত লোকদের অন্যতম সমগ্র আরবে লোক অধিকারী ছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহতালু ছিলেন তাদের মধ্যেই একজন ইসলামী খেলাফতের তখন স্বর্ণযুগ চলছে ইসলামের এই বিজয়কে থামাতে একের পর এক কূটকৌশল সাজাতে ব্যস্ত ইহুদিরা তেমনি এক অপকৌশলের অংশ হিসাবে কয়েকজন ইহুদি ধর্মযাজক হজরত ওমর রাদি তালানুর দরবারে এলেন তারা খলিফা ওমর রাদি তালানুকে প্রস্তাব দিলেন যে তারা চারটি প্রশ্ন করবে এই প্রশ্নগুলোর উত্তর আসমানি কিতাব থেকে দিতে হবে সেটা হোক তাওরাত অথবা কোরআন থেকে উত্তর আসমানি কিতাব থেকেই দিতে হবে বাহুল্য প্রশ্নগুলোর উত্তর আসমানি কিতাব সমূহে উল্লেখ আছে মুসলমানদের কেউ এর উত্তর দিতে পারলে যাজকরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করবেন কিন্তু যদি কেউ প্রশ্নগুলোর উত্তর দিতে না পারেন তবে যাজকরা ইসলামী খেলাফতের সর্বত্র এই পরাজয়ের কথা ছড়িয়ে দেবে যার পরিণতিতে ইসলামী খেলাফতের ভাবমর্যাদা চরম সংকটের সম্মুখীন হবে হজরত ওমর রাদি আল্লাহ তাদের শর্তে রাজি হলেন তারা চারটি প্রশ্ন করল প্রথম প্রশ্ন দুজন যমজ ভাই যারা একসঙ্গে জন্মগ্রহণ করে এবং পরবর্তীতে একই সঙ্গে মারা যায় কিন্তু তাদের উভয়ের বয়সের মধ্যে একশো বছরের পার্থক্য এরা কোন দুই ভাই এদের মাঝে বয়সের এই পার্থক্য কেন দ্বিতীয় প্রশ্ন পৃথিবীতে এমন একটি স্থান যেখানে সূর্যের কিরণ মাত্র একবারে পড়েছিল এর আগে কখনো সেখানে সূর্যের আলো পড়েনি ভবিষ্যতেও পড়বে না কোন এটি তৃতীয় প্রশ্ন একটি কবর এর একটি লাশ কিন্তু কথা হলো এই কবরেরও প্রাণ আছে তার ভেতরকার লাশটিরও প্রাণ আছে ওই কবরটি লাশকে নিয়ে ঘুরে বেড়াই একসময় লাশটি কবর থেকে বের হয়ে আসে তো সেটি কোন কবর এবং কোন লাশ চতুর্থ প্রশ্ন একটি কারাগারের ভিতরে একজন বন্দী আছেন সেখানে বন্দীটি কোনো প্রকার শ্বাস প্রশ্বাস নিতে না পারলেও দিব্যি বেঁচে থাকে এটি কোন কারাগার আর বন্দিটিই বাকি হজরত ওমর আদি আল্লাহ এই বিচিত্র প্রশ্নগুলো শুনে প্রখ্যাত স্থাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসুদকে ডেকে পাঠালেন তিনি ছিলেন আসমানি কিতাব সমূহের গবেষক এবং বিশারদ বিজ্ঞ ফাকি এবং মুফাসির কুরআন হজরত ইবনে মাসুদ খলিফার কাছ থেকে প্রশ্নগুলো মনোযোগ দিয়ে শুনলেন শুনে বললেন আমিরুল মো আপনি কোনো চিন্তা করবেন না তারা এখনই তাদের উত্তর পেয়ে যাবে অতঃপর তিনি উত্তর দিতে শুরু করলেন প্রথম প্রশ্নটি হচ্ছে যমজ দুই ভাই যারা একসঙ্গে জন্মগ্রহণ করে এবং পরবর্তীতে একই সঙ্গে মারা যায় কিন্তু তাদের উভয়ের বয়সের মধ্যে একশো বছরের পার্থক্য এরা কোন দুই ভাই এদের মাঝে বয়সেরই পার্থক্য কেন প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে এই দুই ভাই হলেন ইহুদিদেরই নবী হজরত উজায়ের আলাইসাল্লাম এবং ওনার ভাই তারা দুজন একই সঙ্গে জন্মগ্রহণ করেন একদিন উজায়ের আলাইসাল্লাম এক জনমানবহীন প্রান্তর অতিক্রম করছিলেন যেখানে নেই কোনো মানুষ নেই কোনো প্রাণ শূন্য খাঁখা ময়দান দেখে তিনি বললেন হেরাবুল আল আমিন এই রকম স্থানেও কি কখনো আবাদ হতে পারে এই কথা বলার কিছুক্ষণ পর তিনি এক গাছের তলায় ঘুমিয়ে পড়লেন আল্লাহ তালা শিও কুদ্র দেখানোর জন্য নবীকে বেছে নিলেন তিনি নবী উজাইরের প্রাণ নিয়ে নিলেন একশো বছর নবী উজায়ের আলাইসাল্লাম প্রাণহীনভাবে ঘুমিয়ে রইলেন তাই ওনার বয়স আর বাড়ল না তারপর ঘুম থেকে উঠে নবী দেখলেন সেই প্রান্তর জনমানুষের কোলা হলে ভরপুর সেখানে আবাদ হয়ে গেছে পরবর্তীতে নবী উজায়ের এবং ওনার ভাই একই দিনে মারা যান উল্লেখ্য সেই জায়গাটি ছিল বায়তুল মুকদ্দাসের এলাকা জেরুজালেম দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে পৃথিবীর এমন একটি স্থান যেখানে সূর্যের কিরণ মাত্র একবারই পড়েছিল এর আগে কখনোই সেখানে সূর্যের আলো পড়েনি আর ভবিষ্যতেও পড়বে না কোন জায়গায় এটি দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে সেই স্থানটি হচ্ছে নীলনদের উপরে ভেসে ওঠা রাস্তা বনি ইসরায়েলদের নিয়ে নীলনদ পার হবার সময় যখন হজরত মুসা আল্লা ইসাল্লাম পানিতে তার লাঠি দ্বারা আঘাত করেছিলেন তখন আল্লাহ পাকের কুদরতে পানির উপরে বারোটি রাস্তা ভেসে ওঠে পরবর্তীতে ফেরাউন এবং তার দলবল নদ পার হতে গেলে রাস্তাটি ডুবে যায় এই রাস্তাটিতেই মাত্র একবার সূর্যের কিরণ পতিত হয়েছিল আর ওই রাস্তাটি আর কখনো ভাসবে না আর কখনো আলোও পড়বে না তৃতীয় প্রশ্নটি হচ্ছে একটি কবর তার ভেতরে একটি লাশ কিন্তু কথা হলো এই কবরেরও প্রাণ আছে তার ভেতরকার লাশটিরও প্রাণ আছে ওই কবরটি লাশকে নিয়ে ঘুরে বেড়ায় একসময় লাশটি কবর থেকে বের হয়ে আসে তো কোন কবর এবং কোন লাশ তৃতীয় প্রশ্নের উত্তর হচ্ছে সেই কবর হল হজরত ইউনুসাল্লাকে গিরে ফেলা মাছটি আর লাশ হলেন হজরত ইউনুসাল্লা মাছটিও জীবিত ছিল নবীও জীবিত ছিলেন পরে হজরত ইনুস আল্লাহাল্লাম সেখান থেকে পরিত্রাণ লাভ করেন চতুর্থ প্রশ্নটি হচ্ছে একটি কারাগারের ভেতরে একজন বন্দী আছেন বন্দিটি সেখানে কোনো প্রকার শ্বাস প্রশ্বাস নিতে না পারলেও দিব্যি বেঁচে আছে এটি কোন কারাগার আর বন্দিটাই বাকি চতুর্থ প্রশ্নের উত্তর হচ্ছে সেই বন্দিটি হচ্ছে মায়ের গর্ভে থাকা বাচ্চা মায়ের গর্ভে থাকা শিশুটি কোনো প্রকার শ্বাস প্রশ্বাস নিতে না পারলেও আল্লাহ তালার অসীম দয়ায় সুস্থভাবে বেঁচে থাকে আমিরুল মুমিনিন হজরত উমর আলাইসাল্লাম হজরত আবদুল্লাহ ইবনে মাসুদের উত্তর শুনে অত্যন্ত আনন্দিত হলেন তার জ্ঞানের গভীরতার প্রশংসা করলেন আর ইসলামী খেলাফতের মানমর্যাদা মর্যাদা ধুলোয় মিশিয়ে দেওয়ার আকাঙ্ক্ষায় আসা পাদ্রীরা এই উত্তর শুনে সত্যিই চমকে গেল লজ্জায় তাদের মাথা নত হয়ে গেল কোরআনিক জ্ঞানের অসীমতায় অভিভূত হয়ে তারা সবাই হজরত উমর আলাহি সালামের হাতে ইসলাম কবুল করলেন আমিন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও আমাদের এই ভিডিওটি নিয়ে মন্তব্য জানাতে কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী ভিডিওতে এখনকার মতো বিদায় জানাচ্ছি ধন্যবাদ সবাইকে